মদের বোতল থেকে তৈরি করা হচ্ছে চায়ের কাপ, ল্যাম্প, ফুলের টবসহ নিত্য প্রয়োজনীয় নানা পণ্য। ভারতের দুই সাংবাদিক এক দশকেরও বেশি সময় আগে নিয়েছিলেন এ উদ্যোগ। ক্রেতাদের ব্যাপক সাড়া পেয়ে শেষে চাকরি ছেড়ে পুরোপুরি মনোযোগ দেন নিজস্ব আপসাইক্লিং ব্র্যান্ড কাভির কাজে। বর্জ্য উৎপাদন কমিয়ে প্রকৃতিকে রক্ষার উদ্দেশ্য নিয়েই কাজ করে যাচ্ছেন তারা।
কেমন হবে যদি বিয়ারের বোতল থেকে তৈরি হয় চায়ের কাপ আর ভদকার বোতল দিয়ে বানানো হয় আকর্ষণীয় ল্যাম্প? এমন কল্পনাকে বাস্তবে রূপ দিয়েছেন ভারতের দুই উদ্যোক্তা। দু হাজার বারো সালে শখের বশে বাসায় পড়ে থাকা মদের বোতল দিয়ে কয়েকটি পণ্য বানিয়ে ফেসবুকে শেয়ার করেন সাংবাদিক মাধুরী বালোদি। এতে পান অভাবনীয় সাড়া। অল্প কদিনেই বিক্রি হয়ে যায় সবগুলো পণ্য। সেখান থেকেই শুরু। এরপর বন্ধু অমিত সিং এর সাথে মিলে মাধুরী গড়ে তোলেন নিজস্ব upcycling brand Kavi the poetry art project. এখন পর্যন্ত দশ লাখ কাচের বোতল ব্যবহার করে তারা তৈরি করেছেন গ্লাস, জার, সার্ভিং প্ল্যাটার, গাছের টব, ল্যাম্প সহ আকর্ষণীয় নানা পণ্য।
Upcycle waste bottles and give it a new life.
কাভির মাধ্যমে ফেলে দেওয়া বোতলগুলোকে নতুন জীবন দিই।
Uh, we create uh, different products out of waste bottles like planters, platters, glasses, and we sell it to different platforms online as well as offline, and we also sell it internationally.
এগুলো দিয়ে আমরা তৈরি করি নানা আকর্ষণীয় পণ্য। এগুলো অনলাইনে ও অফলাইনে বিক্রি করি আমরা, এমনকি আন্তর্জাতিক বাজারেও।
টোকাইদের কাছ থেকে পুরনো মদের বোতল সংগ্রহ করেন মাধুরী ও অমিত। দিল্লির একটি সংগ্রহ কেন্দ্রে ব্র্যান্ড ও রং অনুযায়ী বাছাই করা হয় বোতলগুলো। এরপর নিয়ে যাওয়া হয় উত্তরপ্রদেশের নয়ডায় থাকা কাভির ওয়ার্কশপে। সেখানে চলে বোতল ধোয়া, কাটা ও পালিশ করার কাজ। সবশেষে তৈরি হয় দৃষ্টিনন্দন এসব পণ্য। নানা দূষণের ফলে বিশ্বের জলবায়ু যখন হুমকির মুখে, তখন কাভির উদ্দেশ্য বিশ্বের বর্জ্য উপার্জন কমিয়ে আনা, প্রকৃতিকে রক্ষা করা।
अवेयरनेस सबसे बड़ा फैक्टर है, क्योंकि जितना हम अवेयर करेंगे, जितने अच्छे तरीके से हम अवेयर करेंगे, उतना कंज्यूमर को हमारे प्रोडक्ट के बारे में पता चलेगा।
মাধুরী বলদি কাভির সহপ্রতিষ্ঠাতা শুধু বোতল নয়, অন্যান্য উপাদান পুনরায় ব্যবহার করেও নানা আকর্ষণীয় পণ্য তৈরি করা সম্ভব।
क्योंकि हमारे ग्लासेस में लोग दूध भी पी रहे हैं, लस्सी भी पी रहे हैं, तो वो पैटर्न हमने उनको सिखाया कि आप कैसे यूज़ कर सकते हो।
আমরা আপাতত কাচের বোতল নিয়ে কাজ করলেও ভবিষ্যতে নানা ধরনের কাঁচামাল ব্যবহারের পরিকল্পনা করছি।
तो हमारा काफ़ी कूल फैक्टर तो है ही है, कूल और सस्टेनेबिलिटी का पूरा एक कॉम्बिनेशन है।
আমাদের লক্ষ্য একটাই, বর্জ্য উৎপাদন কমিয়ে আনা।
সাধারণ সব পণ্য থেকে কিছুটা ব্যতিক্রমী হওয়ায় ক্রেতারাও পছন্দ করেন তাদের তৈরি শিল্পকর্মগুলো।
Something different it is, because I think uh, see, every product has its own speciality.
প্রত্যেক পণ্যেরই একটা বিশেষত্ব থাকে। আমি সবসময় ঘরের সাজের জন্য এমন কিছু খুঁজি যেটা সবকিছু থেকে একটু আলাদা।
So this is something what I found something different, and that is what I look for whenever I decorate my house.
কাভির পণ্যগুলো সেরকমই।
এছাড়াও মাধুরী আর অমিতের রয়েছে ব্রিং your own bottle নামের আরেকটি ব্যতিক্রমী উদ্যোগ, যেখানে ক্রেতারা নিজেদের পুরনো বোতল দিয়ে তৈরি করিয়ে নিতে পারেন পছন্দ মতো ডিজাইনের পণ্য। Rezwana Saima, Jamuna news.